আমাদের আজকের প্রশ্ন কি? আজকের প্রশ্ন হলো 250 জুল কাজ বলতে কি বোঝো? তাহলে কাজের একককে আমরা কি বলি? জুল। আমাদের এখানে প্রশ্ন কি, 250 জুল কাজ বলতে কি বোঝায়? 250 নিউটন বল, তো এন কি? এন হলো নিউটন বলের একক। তো 250 নিউটন বল যদি আমরা প্রয়োগ করি, তাহলে এই বল প্রয়োগের ফলে বলের দিকে বলের প্রয়োগ বিন্দুকে 1 মিটার সরাতে যে কাজ সম্পাদিত হয়, তাহলে 250 মিটার বল বলতে 250 নিউটন বলতে কাজ, 250 জুল কাজ বলতে কি বোঝায়? যে 250 নিউটন বল প্রয়োগের ফলে বলের দিকে বলের প্রয়োগ বিন্দুকে 1 মিটার সরাতে যে কাজ সম্পাদিত হয়। 1 নিউটন বল প্রয়োগের ফলে বলের দিকে বলের প্রয়োগ বিন্দুকে 250 মিটার সরাতে যে কাজ সম্পাদিত হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।